আমরা সবাই জানি পুডিং বানাতে হলে আগে ক্যারামেল রেডি করতে হয়, পরে পুডিংটাকে দিয়ে সেট করতে হয়। কিন্তু আমি আজকে আপনাদের সাথে তার উল্টো প্রসেসিংয়ে পুডিং বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন এবং অন্যদের দেখার সুযোগ করে দিতে পারেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলুন আমি আপনার মূল প্রসেসিংয়ে চলে যাই। এখানে আমি এক কাপ দুধ নিয়েছি, নিয়ে আমি এখানে এটাকে প্রায় পৌনে এক কাপ পাউডার মিল্ক দিয়ে আমি এটাতে দিয়ে দিয়েছি সামান্য হালকা কুসুম গরম পানি দিয়ে আমি এটাকে মিক্স করে রেখে দিয়েছি, একদম ঘন করে দুধ করে নিয়েছি। আর নিয়েছি রুম টেম্পারেচারে রাখা পাঁচটা ডিম। এরপর আমি দিয়ে দিয়েছি এক এক কাপ থেকে একটু কম, হাফ কাপ দিলে ভালো হতো, চিনিটা আমার কাছে বেশি মনে হয়েছে কারণ লাল চিনি একটু বেশি মিষ্টি হয়ে থাকে। এরপরে দুধ সহ দিয়ে চিনিটাকে ভালোভাবে গলিয়ে তারপর আমি এখানে দুধ দিয়ে দিব, দিয়ে তারপরে এটাকে আমি মিক্স করে এক পাশে রেখে দেবো। এ পর্যায়ে আপনারা চাইলে ছেঁকে নিতে পারেন, তবে এটা খুব একটা ছাঁকার দরকার হয় না এভাবে যখন করবো। আর তারপর আমি উপরে ফেনাগুলো একটু ফেলে দিয়েছি, দিয়ে আমি এটাকে রেখে দিয়েছি। চুলায় কিন্তু আমি ওর পাশে দিয়ে দিয়ে দিয়েছি একটা প্যান বসিয়ে, প্যানের মধ্যে পানিটা ফুটে ওঠার পরে আমি এখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে এখন আমি যে বাটিটাতে রেডি করেছি, ওভেন প্রুফ বাটি হলে এভাবে আপনারা দিয়ে দিতে পারেন, বা ডিমের যে ইয়েটা বা ডিশ আমরা যেটাতে আমরা সার্ভ করবো ওগুলো ওভেন প্রুফ হয়ে থাকে, সিরামিকের পাওয়া যায়, ওগুলো তো আপনারা করতে পারেন। আমি এই বাটিতে করে নিয়েছি। আমার পুডিংটা প্রায় ওখানে কিন্তু পাশের চুলা হাফ টান হয়ে গিয়েছে। হওয়ার পরে আমি এখানে এখন ক্যারামেলটা রেডি করছি। আমি এখানে চার টেবিল চামচ চিনি দিয়ে তারপর আমি এখানে এক টেবিল চামচ পানি দিয়েছি, দিয়ে এটাকে আমি মিক্স করে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন একটা একটু বাটার দিয়ে দিয়েছি। বাটারটার জন্য কিন্তু পুডিংটা খেতে অনেক বেশি টেস্ট লাগবে এবং সুন্দর একটা ফ্লেভার পাবেন। এই যে আমি এখানে ক্যারামেলটা দিয়ে দিচ্ছি। আমার এখানে একটা ভুল হয়ে গিয়েছে, ক্যারামেল এখানে একটু আমার পানি দেওয়া লাগতো, আমি পানিটা দিতে ভুলে গিয়েছিলাম। আর আমার ক্যারামেলটা কিন্তু একটু শক্ত হয়ে গিয়েছে, তো it's okay. আমি ক্যারামেল কিন্তু আবারও পরে করে নিয়েছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু পরে। এটাকে আমি স্প্রেড করে দিয়ে আমি পাশে চলে কিন্তু আবারও ক্যারামেল বসিয়ে দিয়েছি। আমার ওখানে ক্যারামেল রেডি হচ্ছে, আমি এটাকে দিয়ে সাথে সাথে স্প্রেড করে দিয়েছি। যদিও এটা পরে শক্ত হয়ে গিয়েছিল, আমি ফেলে দিয়েছি। এই যে আমার এখানে এই ক্যারামেলটা, এটাই আমার এভাবেই হবে, এই ধরনের থিকনেস করবেন। এটা করবেন যখন ক্যারামেলটা হয়ে যাবে দুই টেবিল চামচ পানি দিয়ে দিবেন, যেটা আমি ভুল করে ফেলেছিলাম। এরপরে এ পর্যায়ে আমি এখন এটাকে গরম অবস্থায় কিন্তু সাইড থেকে একটু উঠিয়ে নিচ্ছি এবং এখানে কেটে দিচ্ছি। আর এ ফাঁকে কিন্তু আমি ওই যেটা শক্ত হয়ে গিয়েছিল ওটা ফেলে দিয়েছি, আর যেটা সফট আছে ওটা দিয়েই আমি কেটে দিয়েছি। কেটে দেওয়ার পরে ফাঁকে ফাঁকে আমি যেটা পিস পিস করে কেটেছি, ফাঁকে ফাঁকে কিন্তু ক্যারামেলটা ঢুকে গিয়েছে। ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন দেখুন আমার এটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি এই যে নামিয়ে নিচ্ছি এবং পরিবেশন করছি। দেখতে এটা এমনই হলেও কিন্তু খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। আর আমি এখানে এক ফাঁকে আমি বলে দেই, এটা কিন্তু একটু ফুলে গিয়েছিল কারণ আমি একটু কর্নফ্লাওয়ার দিয়েছিলাম। কর্নফ্লাওয়ারটা দিবেন না, কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে আমার উপর কালারটা এমন মানে যে পুডিং এর উপরে যে প্লেন একটা ইয়ে থাকে, সারফেস থাকে, ওই প্লেন সারফেসটা ছিল না, এটা একটু ফুলে গিয়েছিল, দেন এমন হয়ে গিয়েছিল। এই ভুলটা করবেন না, এই জন্যই আমি আপনাদের সাথে এটা শেয়ার করছি, আমার ভুলটাও যাতে শেয়ার করে আপনাদের সাথে বুঝতে হয়। কারণ আমরা পুডিং বানানোর সময় একটু কর্নফ্লাওয়ার দিয়ে থাকি, ওটা দিবেন না, ওটা না দিলে এমনিতেই হয়ে যাবে। এটা কোনো যেহেতু আমরা এভাবে করেছি।
দেখতে যেমনই হোক, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারাও বানিয়ে খেতে পারেন এই ভিন্ন স্বাদের, ভিন্ন স্টাইলের পুডিং রেসিপিটি। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।